নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ শোনাব কবি তসলিমা নাসরনের একটি কবিতা কবিতাটির নাম দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নোখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পা ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে না হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন চড়িয়ে বেচিয়ে চুলে বা বুকে মুখ গোজা গুলো ঠিক কেমন বলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবো সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যে যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার দিয়ে অপ্রেমিক করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি আমি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেব না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে